দর্শক এটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এই যে গাভীটা মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, বিক্রি হয়ে গেল সম্ভবত। দেখা এই যে গাভীটা মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে দর্শক। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী আছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এটা কত কি দাম? দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব।
তিন লাখ টাকা লস খাইছি ভাই, তিন লাখ।
তিন লাখ টাকা লস খাইছেন, তাহলে তাহলে ব্যবসা করেন কেন?
এবার আসি আল্লাহ যদি দেয়, আসি ভাই দেখি যেন লস এখন তো শুরু হয় এবার।
হ্যাঁ দর্শক ভাই ভাইরা বলতেছে তিন লাখ টাকা লস খাইছে। এই যে এগুলা বিক্রি হয়েছে দর্শক, এই যে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। ভাইজান এগুলা কিনলেন? কিনলেন। এটা এটা কত হয়েছে? এটা এক লক্ষ বত্রিশ হাজার।
ওটা এক লাখ বত্রিশ
দর্শক শাহীওয়াল গাভী এক লক্ষ বত্রিশ হাজার।
ভাই,
এটা কত হয়েছে?
এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা জার্সির একটু ক্লোজ আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা কত হয়েছে?
ওটা এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এগুলা কোন জায়গায় যাবে?
এইগুলা যাবে হলো আপনার ওই মোকাম হলো টাঙ্গাইল।
টাঙ্গাইল। দর্শক ভাইরা টাঙ্গাইল থেকে আসছে, আপনাদের হাটে নিয়ে বিক্রি করেন।
আমার আমার বাড়ি এখানে হাটে বিক্রি করি।
দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ, ওটা এক লক্ষ পঁচপান্ন, একত্রিশ।
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁচপান্ন, এক লক্ষ একত্রিশ।
ও যে বড়টা কত হয়েছে এদের? দর্শক এটা এক লক্ষ একত্রিশ, এটা পঁয়ত্রিশ হাজার, এটা এক লক্ষ একত্রিশ হাজার। এদের বড় গাভীটা নিয়ে গেছে দর্শক, ওটা বিক্রি হয়ে গেছে। এদের ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে চমৎকার শাহিওয়ালের আহ ক্রস গাভীটা অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন এই গাভীটা?
দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। দুই দাঁত না?
দুইটা
কাস্টমার কি বলে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। সুন্দর একটা গাভী। ভাইজান এটা হয়ে গেল? কত দিয়ে দিলেন?
ভাই হয়নি, দাম হয়নি ভাই,
দাম দর হচ্ছে,
দাম কোনো হয়নি ভাই,
দাম দর করছে ভাই।
দাম দর হচ্ছে দর্শক, এই যে দাম দর হচ্ছে।
দরদাম করেছে।
এটা এই যে এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে এই গাভীটা। এই যে চমৎকার একটা গাভী, শাহীওয়াল, সত্তর পঁচাত্তর। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর আমদানি আছে, এই পাশে ঢোকার মতো কোনো পজিশন নাই। একটু সাইড থেকে আপনাদের গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
বাইক নিয়ে কাছে এলাম যা। ও কবে যাই লড়বো না তো।
এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এটা কি রকম দাম দর চাই একটু জানার চেষ্টা করি। এদের এটা দাম দর হচ্ছে জার্সি গাভী,
আপনি এই যে আমার সাথে জিপ ধরেন আসে,
এদের দাম দর হচ্ছে এটা,
জিপ ধরাটা খুব খারাপ লাগে।
এই যে দাম দর হচ্ছে। ভাইজান বিক্রি হয়ে গেল এটা, কত হলো?
খাওয়া দাদা এক লক্ষ তিরিশ হাজার।
তিরিশ হাজার। দর্শক এই যে জার্সি গাভী এক লক্ষ তিরিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল।
দেখে তারপরে ইয়া করেন।
এই যে এক লাখ তিরিশ হাজার,
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
দেখা দেখি চলতেছে, এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
গাড়িটার দাম চাচ্ছি দুইশো বিশ,
দুইশো বিশ। কয় দাঁতের গাভী? আট দাঁত হয়ে গেছে। দর্শক বাজারে কি রকম দাম দেয়?
বাজারে দাম দেয় ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক এক লক্ষ ষাট বাষট্টি দাম দর হয়েছে, বিশ হাজার চাওয়া দাম, দুইশো বিশ। ফ্রিজিয়ান জাতের গাভী, এক লক্ষ ষাট বাষট্টি দাম দর হয়েছে। দর্শক এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, এখান থেকে আপনাদের কিছু গাভীর ঘুরে ঘুরে কিছু গাভীর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, কিছু গাভীর একটু দাম দর জানাবো ঘুরে ঘুরে আপনাদের। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত ভাইজান? অদাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন গাভীটা? এক লক্ষ নব্বই হাজার। বাজারে কি রকম দাম দেয়?
বাজারের দাম পাই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, এক লক্ষ। এই যে গাভীটা চল্লিশ পঞ্চাশ দাম দিছে দর্শক, চল্লিশ পঞ্চাশ হাজার।
পাশে প্রচুর কাদা হয়ে গেছে। আপনাদের এখান থেকে এই যে প্রচুর পরিমাণে আমদানি আছে, এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেবে যে গাভীটার এটার দাম দর হচ্ছে। এই যে দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছে এই গাভীটা একটু তথ্য দেই। ভাইজান এটা কয় দাঁত? ছয় দাঁত। কত চাচ্ছেন এটা? দুই লক্ষ বিশ হাজার। বাজারে কি রকম দাম দেয়? দুইশো ভেঙে। দর্শক সুন্দর একটা গাভী, দুইশো ভেঙে ছিল দাম দর হয়েছে। এই যে দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ভাই কেবল আটটা দেয়
আট দাঁত, নতুন জোয়ান। কত চাচ্ছেন?
ভাই, দাম তো আমার নব্বই হাজার ভাই, একশো নব্বই
নব্বই হাজার। দর্শক এক লক্ষ নব্বই, এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। কাস্টমার কি বলে বাজারে?
ভাই, সত্তর ভেঙে সত্তর হাজার।
সত্তর ভেঙে। দর্শক নব্বই হাজার চাওয়া দাম। এই যে গাভীটা সত্তর ভেঙে সত্তর হাজার দাম দর হয়েছে।
এ ভাই গরু দুই সপ্তাহ মারা লাগবে।
ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এগুলা বিক্রি হয়ে গেছে। ভাইজান এটা কিনলেন? ব্যাপারী কিনছে। দর্শক এটা বিক্রি হয়ে গেছে। এই যে এগুলা দেখা দেখি চলতেছে। দর্শক এই পাশে প্রচুর ডারকি আমদানি হয়েছে। আপনাদের দেখাই ধাপের হাটে কি পরিমাণে আমদানি হয় এ ধরনের মাছ মারার সব ধরনের আহ জিনিসগুলো ধাপের হাটে পাবেন। মাছ মারার প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে এগুলা। এই যে ভাড় ডারকি আরো কি জানি বলে এগুলা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।